এইভাবে গাজরের হালুয়া তৈরি করবেন, শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকেই কিন্তু চেটেপুটে খাবে, এত মজার একটা ডেজার্ট। গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে গাজর নিয়েছি। প্রথমে গাজরগুলো ছিলে ধুয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের মোটা অংশটা দিয়ে গ্রেট করে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি বাটার, চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। একদম হাই ফ্লেমে জাল দিয়ে এটাকে ভেজে নেব। হাই ফ্লেমে জাল দিয়ে ভেজে নিতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, একদম ফেটে দিয়েছি, সাথে দিচ্ছি একটা তেজপাতা। ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্ধেক হয়ে গেছে। এই অবস্থায় চুলার ফ্লেম কিছুটা কমে দিব এবং বাটার আবারও দিচ্ছি, সাথে দিচ্ছি কাঠবাদাম, কিশমিশ আর পেস্তা বাদাম কুচি। বাটারে কিছুটা ভেজে নেব, বাকিটা রেখে দিলাম, গার্নিশিংয়ে ব্যবহার করব। সব কিছু আবারও আমি ভেজে নেব। যখন দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, গাজরের কাঁচা ভাবটা নেই, চলে গেছে, তখন আমি এর ভেতরে দিয়ে দিব জাল দিয়ে রাখা দুধ। সাথে সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। খুব সুন্দর করে মিশিয়ে নিব যাতে দলা বেঁধে না থাকে। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, সাথে স্বাদ মতো চিনি দিচ্ছি। চিনিটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন, যেহেতু গাজর এমনিতেই একটা মিষ্টি খাবার, তাই অল্প করে চিনি ব্যবহার করেছি। টকবগে ফুটে উঠবে তখন আমি এর ভেতরে দিয়ে দিব অল্প পানির সাথে অল্প করে কর্নফ্লাওয়ার। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আঠালো আঠালো একটা মাখো মাখো ভাব চলে আসবে। সে অবস্থায় চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দেব। গাজরের হালুয়া কিন্তু হয়ে গেছে। সাত আট মিনিট লাগে এই গাজরের হালুয়া তৈরি করতে। আমার কাছে যেমন লোভনীয়, খেতে অসম্ভব মজার ছিল। উপর থেকে গার্নিশিং করার জন্য কিন্তু কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম আর কিশমিশ দিচ্ছি। চাইলে কাজু বাদাম কুচিটাও ব্যবহার করতে পারেন, চাইলে এর চেয়েও পাতলা রাখতে পারেন। As you wish, as you like. যেমন টেস্টি তেমনই ইজি এটা প্রিপেয়ার করা।